পাটক্ষেত থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার। পাটক্ষেত থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম কার্তিক বিশ্বাস, বয়স চুয়ান্ন, বাড়ি হাঁসখালি থানার হাজরাখাল এলাকায়। জানা গিয়েছে, রবিবার সকালে হাজরাখাল এলাকায় একটি পাটক্ষেতের মধ্যে ওই ব্যক্তিকে পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয় স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যায় হাঁসখালি থানার পুলিশ। সেখানে ওই ব্যক্তিকে ডাক্তাররা মৃত বলে ঘোষণা করে। সাত সকালে পাটক্ষেত থেকে দেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। পরে দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়। এই ঘটনার সাথে জড়িত থাকার সন্দেহে ইতিমধ্যে এক ব্যক্তিকে আটক করে তদন্ত শুরু করেছে পুলিশ। পারিবারিক বিবাদের জেরে ঘটনাটি ঘটেছে বলে তদন্তে প্রাথমিক অনুমান পুলিশের। তবে কিভাবে মৃত্যু হলো ওই ব্যক্তির তা জানতে ঘটনার তদন্ত শুরু করেছে হাঁসখালি থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হাঁসখালিতে আজকে মার্ডার হলো, তো সেই নিয়ে কি মানে কি কি ব্যাপারে কি কিসের জন্য মার্ডার হয়েছে আজকে?
না, বিষয়টা হচ্ছে যে যার মৃত্যু হয়েছে, এই পরিবারের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার অত্যন্ত ভালো সম্পর্ক। যে মার্ডার হয়েছে তার বা দাদা বিশ্বনাথ দা আমাদের দলের একজন সক্রিয় কার্যকর্তা এবং গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য। স্বাভাবিক কারণে আমি খবর শোনার সঙ্গে সঙ্গে আসলাম, এসে যেটা দেখতে পেলাম বা যেটুক যা খবর আছে, এটার সঙ্গে রাজনীতির কোনো যোগসূত্র নেই। এটা সম্পূর্ণ একটা পারিবারিক, সম্ভবত পারিবারিক একটা সমস্যা, সাধারণ মানুষের কথাবার্তা আশপাশের। তো ব্যক্তি হিসেবে যার মৃত্যু হয়েছে অত্যন্ত ভালো মনের মানুষ ছিল, আর্থিকভাবে সমৃদ্ধশালী। যার এক ছেলে চাকরি করে, আর একজন কর্মসূত্রে কনস্ট্রাকশন লাইনে আছে। এই আশপাশের কোনো প্রতিবেশীর সঙ্গে কোনো গণ্ডগোল সমস্যা কিছুই নেই, প্রতিবেশীর প্রত্যেকের সঙ্গে একটা ভালো হৃদয়তা নিয়েই চলে। বাকি যেটা আছে প্রশাসনের পক্ষ থেকে ইনভেস্টিগেশন করছেন, ডিএসপি বর্ডার এসছেন, ওসি হাঁসখালি, অন্যান্য পুলিশ আধিকারিকরা এসছেন, তারা তদন্ত করে দেখুন বিষয়টা কী আছে।